মাগরিবের নামাজটা পড়া ফরজ।
ফরজ।
যদি কোনো, গভীর মনোযোগ, যদি কোনো মানুষ নামাজ ফরজ হওয়ার পরে যদি নামাজ আদায় না করে মারা যায়, তাহলে তার নামাজের কাফফারা দিতে
হবে।
এটা হলো ফতোয়া। আরফাত থেকে রওনা করেছে, এখনো মুজদালিফায় পৌঁছে নেই। আরফাত থেকে রওনা করেছে, মুজদালিফায় উকুফে আরফা, আরফাত মুজদালিফায়, উকুফে মুজদালিফা, মুজদালিফায় অবস্থান করে নাই, পৌঁছে নাই। এমত অবস্থায় যদি কেউ আরফাত থেকে রওনা করে মারা যায়, ওই দিন তার জন্য মাগরিবের নামাজের কাজা দিতে হবে না।
সুবহানাল্লাহ।
কেউ কারো কাছে যদি টাকা পায়, আমি যদি কারো কাছে ঋণগ্রস্ত হই, সে যদি আমাকে মাফ না করে, আল্লাহ মাফ কিন্তু হজে যাওয়ার পরে মুজদালিফা, মিনা, আরফা, এই তিন জায়গার মধ্যে এমন একটা জায়গা আছে, যেই জায়গাতে নামাজ পড়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করলে বন্দার হক পর্যন্ত আল্লাহ মাফ করে দেয়।
করবে না। সুবহানাল্লাহ।
এই মশলাটা যখন ইউটিউবে যাবে, সারা পৃথিবীর মানুষ পাগল হয়ে যাবে। বারী সাহেব কি মশলা বলে? এখন বারী সাহেব কথা বলবে, 1 লক্ষ কথার মধ্যে একটা কথা বলবে। বুঝার বিষয়। তাইলে এবার কোরআনকে জিজ্ঞেস করি, নামাজের টাইম হয়েছে। এবার হাদিসকে জিজ্ঞেস করি, হাদিসে বলে যে নামাজ পড়া যাবে না। কথা বুঝেন না? কোরআন বলে যে মাগরিবের নামাজ পড়ো, হাদিস বলে যে আরফাত থেকে বের হলে নামাজ পড়া যাবে না, মুজদালিফায় গিয়ে পড়বে। বর্তমানে যারা হজে যায় তারা কি হাদিস আমল করে না কোরআন আমল করে? কেউ কিন্তু আরফাতে মাগরিবের নামাজ পড়ে না, যে পড়বে তাকে অন্য হাজিরা সোজা করে দিবে। তাইলে বোঝা যায় শুধু আরফাতের ময়দানের দিন মাগরিবের সময় কোরআনের হুকুমের উপর হাদিসের হুকুম প্রাধান্য পেয়েছে। কোরআন বলে যে দুই ওয়াক্তের নামাজ একসাথে জমা করা যায় না। হাদিস বলে মুজদালিফায় মাগরিব এশা যখনই পৌঁছবে, মাগরিব এশা এক আজান দুই একামতের মাধ্যমে জামাতে আদা করবে।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। দরবারে বারিয়া শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ। হুজুর কেবলা, হুজুর কেবলা। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনাদের মনে হবে এটা বোধহয় কথা, কিন্তু আমার বাবাজিরা যারা আলেম, তকরির করছেন, যারা মাদ্রাসায় পড়ছেন, তারাই বুঝবে। কোরআন বলে, হুররিমাত আলাইকুমুল মাইতা, মৃত প্রাণী হারাম।